ব্যানারকে সামনে দাঁড়ান, সামনে সামনে দাঁড়ান।
সামনে সামনে ব্যানার।
আমার মেয়ে মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ছাত্র মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ছাত্রী মরল কেন? তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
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 এক দফা এক দাবি। এক দফা এক দাবি।
কবে যাবি?
এক দফা এক দাবি।
হাসিনা কবে যাবি?
এক দফা এক দাবি।
শেখ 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 হাসিনা কবে যাবি? শেখ হাসিনা কবে যাবি? শেখ হাসিনা কবে যাবি?
হাসিনা,
লজ্জায় বাঁচি না,
হাসিনা,
লজ্জায় বাঁচি না,
হাসিনা,
লজ্জায় বাঁচি না। হয়ে গেলাম রাজাকার।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে। ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আর কবে যাবি? স্বৈরাচার নিবেদন, স্বৈরাচার, রাজাকার, রাজাকার, জনতা, জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালি না রাজপথ, থেকে বলেছে
রাজ সরকার সরকার।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি। এক এক দফা এক দাবি।
যাবি। শেখ হাসিনা কবে যাবি?
এক দফা এক দাবি।
শেখ হাসিনা কবে যাবি?
এক দফা এক দাবি।
শেখ হাসিনা কবে যাবি?
এক দফা এক দাবি।
শেখ হাসিনা, শেখ হাসিনা কবে যাবি?
হাসিনা
লজ্জায় বাঁচি না।
এখানে আসার জন্য এবং আমাদের কর্মসূচিকে সফল করার জন্য। এখানে যা আগামী দুদিনের কর্মসূচি বলা হবে সেটা আমাদের ছাত্রদের কোঅর্ডিনেটরের কাছ থেকে পাওয়া, আমাদের কারো না। আমি আপনাকে হুবহু ওনাদের কর্মসূচি আগামী দুই দিনেরটা পড়ে শোনাচ্ছি। আগামী দুই দিনের কর্মসূচি এটা নেট বন্ধ হওয়ার আগেই প্রচার করুন বলে আমাদেরকে অনুরোধ করেছেন। পাঁচই অগস্ট সোমবার সারা দেশে শহীদ স্মরণে স্মরণে শহীদ হওয়ার সকল স্থানে স্মৃতিফলক উন্মোচন করা হবে। ঢাকায় সকাল এগারোটা শাহবাগ শ্রমিক সমাবেশ, বিকাল পাঁচটায় শহীদ মিনারে নারী সমাবেশ, সারা দেশে বিক্ষোভ গণ গণ অবস্থান কর্মসূচি হলো লং মার্চ টু ঢাকা, ছয় অগস্ট লং মার্চ ঢাকা, মঙ্গলবার সারা দেশে ছাত্র নাগরিক শ্রমিক ঢাকায় আসার আহ্বান জানিয়েছে শাহবাগ দুটায়। আমি আমি সংশোধনী করছি। হ্যাঁ, আমরা আমরা আমাদের এখান থেকে কিছু কর্মসূচি আমরা দিয়েছি, আমরা আমাদের কর্মসূচি আপনাদেরকে ইনশাআল্লাহ আপনারা সবাই আপনাদের গ্রুপের মধ্যে নজর রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।